আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা কিছুদিন আগে গিয়েছিলাম ঝালকাঠি। তো কীভাবে ব্লগ করতে হয় বা ব্লগের ভিডিও করতে হয় আমার এভাবে জানা নাই, আমি নতুন শুরু করি, তাই মোবাইলটা ওইভাবেই ধরছি লম্বা করে। তো যখন ভিডিও করা হয় তখন আসলে ব্লগটা এরো করে ধরলেই ভালো হয়। জানা নাই যে এভাবে ধরাটা, আস্তে আস্তে শিখতেছি, ইনশাল্লাহ সামনে আরও শিখবো। আপনারা আমাকে সহায়তা করবেন, কমেন্ট করবেন, যে কোনো বিষয়ে কোনো ভুল ত্রুটি সব কিছু বুঝিয়ে দিবেন, দোয়া করবেন আমার জন্য, বেশি বেশি শেয়ার করার ট্রাই করবেন আমার ভিডিওগুলো, শর্টসগুলো, এবং সাবস্ক্রাইব করবেন। আশেপাশের মানুষজন আপনাদের ফ্রেন্ড সার্কেলকে দিয়ে সাবস্ক্রাইব করাবেন। তো চলেন আমার নতুন ব্লগ আর নতুন ভিডিও, মজা নিয়েন না কেউ, দেখেন কীভাবে ভিডিও করি। ঝালকাঠি যাওয়ার জন্য আমরা লঞ্চে উঠলাম। লঞ্চে গিয়ে আমি ডেকের অবস্থা দেখলাম, আবার লিফটও আছে, ঠিক আছে। তো আমরা লিফট না দিয়ে সিঁড়িতে দিয়ে হেঁটেই উঠলাম। হেঁটে দেন আমরা উপরে যাচ্ছি। আমাদের কেবিন নেওয়া হয়েছিল, মানে বুক দেওয়া হয়েছিল ফোনে, ফোনে বুক দিয়ে দেন আমরা আসছি। আমরা ফ্রেন্ডরা ফ্যামিলি ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দেয়, এক ফ্রেন্ডের বাসায় যাওয়া। তো আমরা আমাদের কেবিনের উদ্দেশ্যে হাঁটছি। আমাদের কেবিনটা সম্ভবত সামনে। কেবিনের উদ্দেশ্যে হেঁটে হেঁটে দেখলাম ভিআইপি কেবিন দিয়ে বের হয়ে তো এই ভিআইপি কেবিনগুলোও দেখার একটু চেষ্টা করতেছে। ও, আমাদের কেবিন পেয়েই গেছি, তার মানে আমাদেরটাও কি ভিআইপি নাকি? না, ভিআইপি না, নর্মাল কেবিনই, কিন্তু সিঙ্গেল কেবিন। আমরা চারজন ছিলাম, আমি, আমার ওয়াইফ, আমার বেবি, আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ, বেবি। তো আমরা মানে আমার ওয়াইফ বা বেবি এদের জন্য বড় একটা কেবিন নেওয়া হয়েছে, আর আমার আর আমার ফ্রেন্ডের জন্য আমরা সিঙ্গেলি একটা কেবিন নিয়েছি, যাতে খরচটা একটু বাঁচে। অল্প খরচের মধ্যে যাওয়া, খুব বেশি না, আমাদের তেরোশো টাকা নিয়েছিল সিঙ্গেল কেবিনটা। আর বড় যে ডাবল কেবিনটা নিয়েছিলাম ফ্যামিলিদের জন্য, ওইটা সম্ভবত ছাব্বিশশো না সাতাশশো টাকা নিয়েছিল, ওটা অনেক বড় ছিল। তো কেবিনটা দেখে আমরা একটু লঞ্চের উপরে চলে আসলাম। উপরে থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর লাগতেছে ভিউটা। ওই যে বড় একটা রেস্টুরেন্ট হয়েছে ছাদের উপর, কি যেন রেস্টুরেন্টের নাম আমার সঠিক মনে নেই, হয়তো ওইখানে লেখাটা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা হয়তো লঞ্চ থেকে নেমে যাব সকালে, এখন রেস্ট করব। রেস্ট করে সকালে নেমে গেছি। নামার পরে ফ্রেন্ডের বাসায় গেছি, ওখানে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন আমরা ঝালকাঠির ঐতিহ্যবাহী পেয়ারা বাগান, আমড়া বাগান, ওইটার উদ্দেশ্যে রওনা হয়েছি বোটে করে। আর পেয়ারা বাগানে বোটে করেই যেতে হয়।
তো পেয়ারা বাগান, আমরা বাগান, আমরা বোটে করে যাচ্ছি। তো এখানে আমরা ঘুরবো, ঘোরা শেষ করে যত সময় লাগে দেন বাসায় যাব। বাসায় গিয়ে রাতের খাবার খাবো, রেস্ট করব, বা আবার এলাকায় একটু ঘুরবো। পরের দিন সকালে আমরা আবার নদীতে গোসল করতে যাব। গোসল শেষ করে দুপুরে খাবার খেয়ে বিকেলে বা সন্ধ্যায়, মানে যতটুকু সময় লাগে ওইভাবে বুঝে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। একটা শর্ট ট্যুর বলতে পারেন। যাই হোক, শর্ট ট্যুরে একটা শর্ট ভিডিও করা, ওইভাবে বিশ্লেষণ করা হয়নি কিছু, যতটুকু পারছি করছি। নতুন তো, দোয়া করবেন আপনারা এবং আমার সাথে থাকবেন, ভুল ত্রুটিগুলো দেখায় দিবেন, শিখায় দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাকে হেল্প করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।